monir ভাই, আপনি সুন্দর
এই যে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
নাচ পারেন বলে আমি শুনলাম।
আমি কোনো নাচ পাইনি।
আচ্ছা, আপনি কোন নাচ আপনার সবচেয়ে বিখ্যাত বেশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আমার নাচ সব থেকে বিখ্যাত হচ্ছে এই যে এডি হচ্ছে সবচেয়ে বিখ্যাত।
হুম। আপনি এই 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 নাচ কিভাবে আবিষ্কার করছেন আমাকে একটু বলবেন?
<laughs> কথা হয় না, না বললে জানবো কেমনে?
এই নাচ আবিষ্কার করা মানে প্রতিটা ছয় মাস যায়, ছয় মাস পর পর মিডিয়াতে আমি যদি নাচ নিয়ে আসি, নতুন
হ্যাঁ,
কথা বলবো না,
কিছু নাচ নিয়ে আসার চেষ্টা করি।
গানের কমেন্ট করবে আপনার।
মানে এই নাচের উপর ভাই আপনি কি কোনো নাচের ক্লাস করেন?
ও আচ্ছা, সমস্যা নাই, সাহস করে দেখেন ছোট ভাই করে।
নাচে ক্লাস করি না, বাড়িতে একটা আয়না আছে,
হ্যাঁ।
শুক্রবারে উনি আসবে।
আয়নার উপরে দেখি যে কি করলে ভালো লাগে।
শুক্রবার আমার আবার হচ্ছে সম্ভবত ঢাকা থেকে আমি রওনা দেব শুক্রবার, বুধ বৃহস্পতি শুক্র
আর এই যে আপনি যে চুলের গেটআপ, এর এর রহস্যটা কি আমাকে বলবেন? মানে আপনার চুল সবচেয়ে ডিফারেন্ট লাগে আমার কাছে।
আসলে চুলের গেট আপটা কি, আমি
মনে হয় ঢাকা থাকবো।
হ্যাঁ,
বিগত আজ পাঁচ বছর ধরে আমি একটা স্টাইল খুঁজতেছি যে নামের তো একটা স্টাইল দিলাম আলভি monir, এই
সমস্যা আমি চেষ্টা করবো না আসার, কথা বলেন, আমি দেখি চেষ্টা করবো না।
আলভি monir।
নামে সবাই আমাকে ভালোবাসা দিতে, তার জন্য চিনতে, কিন্তু চুলের কি স্টাইল দেব?
হ্যাঁ। আচ্ছা, চুলের যে স্টাইল আর রহস্য, এটা কিভাবে বানাইছেন?
রহস্য কি, ওই এটা একটা
হুম।
এমনই।
বিধবা বিধবা স্টাইল। এই স্টাইলে বোঝাই হচ্ছে যে ও চিরকুমার থাকবে, এই জন্য এই কাটিং।
মানে চিরকুমার, মানে এটা মানে ওই মানে সিঙ্গেল বা ইয়ার কোনো মানে সুর নাকি এটা?
হ্যাঁ, সিঙ্গেল বা চিরকুমার থাকার একটা সুর।
নাকি ভাই সেকা খাওয়ার?
আসলে মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, দুঃখ, বেদনা, আনন্দ নিয়ে একটা মানুষের জীবন শুরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার জীবনে আহামারি কোনো দুঃখ বেদনা ছিল না, আর যেটা ছিল ওটা ধরার না।
হ্যাঁ, তারপরে ছিল।
না না না, ওরকম কোনো কিছু ছিল না।
আচ্ছা ভাই, মনে করেন এখন মনে করেন দর্শকরা আর আমি আছি, আর মনে করেন কেউ নাই, ঠিক আছে ভাই, আপনি কয়টা প্রেম করছেন সত্যি করে কইবেন?
হুম মানুষ চেষ্টা করছে অনেকে প্রেম করার জন্য, কিন্তু আমি কারোর সাথে প্রেম করিনি।
হ্যাঁ, কি
স্কুল লাইফের থেকে শুরু করে আমি মিডিয়াতে না আসার আগে অনেকে প্রেম করতে চাইছে।
মানে মানে আপনি মানে পিওর সিঙ্গেল?
পিওর সিঙ্গেল মানে একেবারে সিঙ্গেল।
দর্শক, আমার আসলে বলার মানে ভাষা হারায় ফেলছি যে monir ভাই বলে সিঙ্গেল, এটা বলে মানা লাগবে আমার।
আসলে মানুষ আমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, যেমন আমার আত্মীয় স্বজন যারা আছে তারা চিন্তা ভাবনা করে হয়তো মিডিয়াতে এত মানুষের সঙ্গে এত মেয়ের সাথে ভিডিও করে জন্যে অনেক মানুষের সাথে প্রেম করে, প্লাস কারে কখন বিয়ে করে নিয়ে আসবে, এটা আমার মুখের উপরেই বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুমায়ুন ফরিদি স্যার একটা কথা বলে গেছে যে কারো চিন্তার উপরে তো মানুষের হাত নাই, তো আমাকে নিয়ে কেউ যদি এসব চিন্তা করে আমার তো তার চিন্তার উপরে কোনো হাত নাই।
আচ্ছা আচ্ছা, ও তার মানে হচ্ছে এটা যার যার চিন্তা ভাবনা।
যার যার চিন্তা ভাবনার বিষয়।
হ্যাঁ অবশ্যই কেউ কোনো কাউকে মন্তব্য করতেই পারে।
তারা তো আর সাত আট বছর বলেই আসতেছে, আমি তো এখনো সাত বছর স্ট্রং মিডিয়া জগতে, এ একটাও প্রেম করি নেই।
তাহলে তাহলে monir ভাই এখন তো আপনার এই এই ভিডিও তো ভাইরাল হয়ে যাবো যে monir ভাই সিঙ্গেল। হ্যাঁ,
এই ভিডিও ভাইরাল হলে পারেই বাংলাদেশের সব মেয়ে আমার।
তখন তখন আপনি এই আনন্দতে কি করবেন?
এই আনন্দতে আমি নাচবো।
নাচবেন। তে আপনি একটা মানে বিখ্যাত একটা নাচ দেখি, তাটা থই থই এই নাচটা দিতে পারেন কিনা? আচ্ছা
দেখছেন, এ নাচের তিনটেই লাভ ওঠে।
এটা আসলে আবিষ্কার কি আপনি?
এই নাচটা আবিষ্কার ইন্ডিয়া থেকে একটু কপি করা লাগছে আর।
ও ইন্ডিয়া। তে আপনাকে আপনি আপনি যদি বাংলাদেশ বাদে, ঠিক আছে, আপনি পরে কোন কান্ট্রিতে মানে আপনি ভ্রমণ করতে বা যেতে লাইক করবেন?
হুম। আমার ভ্রমণ করার লাইক করার জন্য একটাই জায়গা, সেটা হচ্ছে মাটির নিচে।
তাছাড়া কোনো জায়গা আর নাই,
তার উপরে আমার এই পৃথিবীর আর কোনো জায়গায় ভ্রমণ করার ইচ্ছা নেই।
ইচ্ছা নাই মাটির নিচে?
না, মাটির নিচে
না, এটা তো আপনি মানে কষ্টের সুর শুনাইলেন
না। মানুষের জীবনে কষ্ট আনন্দ থাকবে।
না। ওই ওই যেটা বলতেছেন মাটির নিচে, সেটা তো মানে কনফার্ম টিকিট, ওটা তো মানে আছে, বরাদ্দ করাই আছে, সে দুই দিন আগে দুই দিন পরে, ওটা তো বরাদ্দ করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পরে এইটাই আমার, তাছাড়া দ্বিতীয় কোনো ইচ্ছে নাই।
তো monir ভাই, হচ্ছে এই যে আপনি সকাল সকাল আসেন, মানে আপনার বাড়ি তো অনেক দূর, এখান থেকে তো অনেক দূর হয়।
হ্যাঁ ভাই, অনেক দূর। হ্যাঁ অনেক দূর হয়।
আজকে সকালে কয়টায় উঠছেন ঘুম থেকে?
আজকে সকালে পাঁচটা তিরিশের সময় উঠছি।
পাঁচটা তিরিশ।
তিরিশ। হ্যাঁ
আসলে বাকরুদ্ধ হয়ে গেলাম, পাঁচটা তিরিশ।
হ্যাঁ।
তারপরে?
তারপরে উঠে হাত মুখ ধুইছি, খাওয়া দাওয়া করছি, হ্যাঁ, বাড়ির থেকে বিদায় নিয়ে চলে আসলাম।
আচ্ছা, হুম হুম হচ্ছে এখান থেকে কত কিলোমিটার হবে তাও?
এখান থেকে মিনিমাম তো পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার হইবে।
আচ্ছা, ডেইলি ঘুম কি সাড়ে পাঁচটা থেকে ওঠেন এরকম? সাড়ে পাঁচটা
ডেইলি ঘুম আমার রাইট টাইম হচ্ছে ছয়টার সময় উঠি আমি।
ছয়টার সময় ওঠে, মানে এখানে একটু দূরের জন্য একটু আগে উঠছেন।
একটু দূরের জন্য পাঁচটায় উঠি, কোনোদিন সাড়ে পাঁচটায় উঠি।
হ্যাঁ, আসলে সুপ্রিয় দর্শক আসলে বুঝতেই পারছেন যে এই শীতের সকালে তাও কিন্তু কষ্ট করে আসা হয়। আসলে নিজের একটা চাহিদা আছে, প্লাস হচ্ছে আপনাদের ভালোবাসা আছে, এই বিধায় কিন্তু <laughs> এই এই জন্যই কিন্তু এত কষ্ট।
কর্মের জীবন।
আসলে কিন্তু সহজ না। আপনারা অনেকেই হয়তো ভাবেন যে শুধুমাত্র বিনোদন দেয় শিল্পীরা, এটাই হয়তো ক্যামেরার বাইরে থেকে দেখেন, কিন্তু আসলে এর পিছনে কিন্তু অনেক গল্প থাকে, ঠিক আছে? সেগুলো তুলে ধরার চেষ্টা করি, যেমন monir ভাই তার মধ্যে অন্যরকম। তো monir ভাই, আজকে কিন্তু আপনি অবশ্যই গান শোনান নাই, অবশ্যই আপনার কাছে একটা নতুন গান শুনতে চাই।
হুম, আসলে পুরাতন গানে আমি নতুন করে গাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, ওই মানে মানে আপনার কণ্ঠে নতুন যেটা হবে সেইটা আর কি।
তুমি আমায় ভুলে গেছো বিশ্বাস করি কেমনে, তবুও যে মানতে হবে গেছো অন্যের ঘরে। কেমন করে মুছিব নাম হৃদয়ে নাম লিখেছি, ভুলতে কি তোমাকে পেরেছি ও বন্ধুরে, ভুলতে কি তোমাকে পেরেছি।
হ্যাঁ,
শত কষ্টের জীবন আমার, দুঃখ দারে দারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে।
মনের আগুন তো আরো বাড়ায় দিলেন আপনি দেখতেছি।
আপনার বারে আমার নেভে।
আচ্ছা, চলেন একটু দেখি আরো সবাই কি করতেছে একটু দেখি।
হ্যাঁ চলেন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক,
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই যে আশাবু, আপনি কি মানে আপনি কি ধরনের নাচ, monir ভাই তো অনেক নাচ দেখাইলো, তো আজকে আপনি, হ্যাঁ আপনি কি নাচ পারেন?
আমরা নাচ আমরা নাচি এই যে ধরো
<chuckles>
আর আর একটা আছে,
এই এসব নাচের আবিষ্কার কে আবিষ্কার করছে কে?
এটা আমরা মানে হঠাৎ করে হয়ে গেছিল, কোথা থেকে যে আসলো এটা আমরা নিজেরাও জানি না।
হঠাৎ করে মানে একটা মানে ভাইয়ারা জাহাঙ্গীর ভাইয়ের চ্যানেলে কাজে গেছি, ভাইয়ারা কাছে কমেডি করো সবাই, মানে উড়া ধুরা তখন যে কি মনে হলি আর
না এই নাচটা তো দিছিলেন, এটা তো ভাইরাল হয়ে গেছে পুরা, আমি তো পুরা দেখছি সব খালি নাচ, মানে এই মানে এই নাচগুলো মানে একদম মানে কি বলবো, মানে কোথাও আমি দেখি
হ্যাঁ ওটাতে কত মিলিয়ন,
আনকমন
নাই।
মানে এই নাচটা ও যেদিনকে দিছে তার পরের দিনই হচ্ছে নয় মিলিয়ন ভিউ হয়েছে।
না এটা দেখে তো আমি শিওরই তো এই এই নাচটা দেখে যে এই নাচ কই থেকে আসলো।
মানে শয়তানি করতে করতে হয়ে গেছিল, বুঝছেন? সবাই মিলে,
মানে ওইখানে গেলে তো খালি জোকারের আড্ডা।
মানে সবাই ছিল স্যার, আমরা তো ওখানে সবাই ফ্রি মাইন্ডে কাজ করি, তো হাসতে হাসতে আর কি হয়ে গেছে এরকম।
হ্যাঁ তো আজকে আমি কিন্তু যেটা বলতেছি, আজকে কিন্তু মানে কোনো লিমিট হবে না, আজকে কোনো কিন্তু লিমিট হবে না, এটা কিন্তু মেনে নিব না, ঠিক আছে?
ও আচ্ছা,
আজকে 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 আমাদেরই হবে ওই ওই কাজ, আজকে সারাদিন আপনারা ওই যা করবেন হেরে নিয়ে যাবো আজকে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কি আপনারা রাজি?
ওকে ওকে ওকে,
ও মা, আমরা কেন রাজি থাকবো না?
সমস্যা কেন?